সুদ কত ভয়াবহ একটা জিনিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ সুদ খেলো অথবা সুদ নিল অথবা সুদের সাথে সংশ্লিষ্ট থাকলো, সে যেন আমি স্বয়ং আমি এবং আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন যে সুদ খাওয়া মানে হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা, নাউজুবিল্লাহ। এরপরেও কি আমরা সতর্ক হব না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গিয়েছেন যে তোমরা ডান দিকের রাস্তা দিয়ে চলো, কিন্তু আমরা চলছি বাম দিকে, কিন্তু আমরা চলছি বাম দিকের রাস্তা দিয়ে। এবং তিনি বলেছেন, তুমি যদি ডান দিকের রাস্তা দিয়ে চলো তাহলে তুমি জান্নাত পাবে, আর যদি বাম দিক দিয়ে চলো তাহলে তুমি জাহান্নামে যাবে। কিন্তু আমি চলছি বাম দিক দিয়ে আর আশা করছি আমি জান্নাতে চলে যাব। কতই না অমূলক চিন্তা।